সকালবেলা ঘুম থেকে উঠেই মনটা ভালো হয়ে গেল বাইরের এই দৃশ্য দেখে। সকাল সকাল এনাদের বাড়িতে পূজা হয়েছে, তাই ধূপ ধুনোর গন্ধে চারিদিক ভরে গেছে। সকাল সকাল ফুবাজি পূজা করছে, তখন আমরাও ঘুরে দেখলাম। বেশ ভালো লাগে এই শান্ত পরিবেশে এসব দেখতে পেলে। এরপর আমি নিচে নামতে থাকলাম একটু পাড়াটা ঘুরে দেখবো বলে, পাহাড়ে পাড়া বেড়ানো।
ठीक है, ठीक है। Good morning.
সকালের মনেস্ট্রি কত শান্ত, কত নীরব। আমি ধীরে ধীরে নিচে নেমে এলাম। পুরো গ্রামটা এখান থেকে দেখা যাবে, 360 ডিগ্রি ভিউ। এই পথ দিয়েই আমরা উঠে এসেছিলাম কাল। এই সৌন্দর্য আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, আপনারা নিজের চোখেই দেখে নিন। সর্পিল গতিতে আঁকা বাঁকা পথে নেমে গেছে নিমা নদী। সকালের পরিবেশটাই অন্যরকম। পূব আকাশে আলোর রেখা, এখনও সূর্য মনে হয় পুরোপুরি ওঠেনি। এরপর আমি চলে এলাম মনেস্ট্রিতে। ওখানে এই যে মনেস্ট্রিতে যিনি পূজা অর্চনা করেন উনি এসে গেছেন। এই মনেস্ট্রি দেখাশোনার দায়িত্ব ওনারই।
মনেস্ট্রিগুলোর মধ্যে একটা ভালো লাগা থাকে, কোনো হই হট্টগোল, চিৎকার চেঁচামেচি কোনো কিছুই নেই। এত নিস্তব্ধ থাকে যে মনটা আপনা আপনিই ভালো হয়ে যায়। এখানে পুজোর প্রসাদগুলো একটু অন্যরকম, ফল, বিস্কুট, আমুল দুধের প্যাকেট, বেশ ভালো লাগলো। ফুফাজির ঘরেও ঠিক এইরকমই প্রসাদ দেখেছিলাম। মনাস্ট্রি থেকে বাইরের ভিউটা দেখুন। ওই প্রেয়ার ফ্ল্যাগগুলোকে উঠতে দেখলে বেশ ভালো লাগে। বাচ্চাগুলো মনের আনন্দে প্রেয়ার হুইল ঘোরাচ্ছে। এরপর আমি একটু ওপরের দিকে উঠে গিয়েছিলাম, যে রাস্তাটা দিয়ে তাসিগাঁওয়ের ওই রূপম ভ্যালি কিংবা রোভার্স পয়েন্টে যাওয়া হয়, ওই দিকটায় সামান্য উঠে গিয়েছিলাম, জাস্ট পাহাড়ে পাড়া বেড়ানো আর কি। এবার নেমে আসছি। দেখুন ঘন জঙ্গলে ভরা পথ, কি ভালো লাগে হাঁটতে।
মাঝে মাঝে পাইপ দিয়ে যে জল আসছে তার আওয়াজ পাওয়া যাচ্ছে।
যা ঘঁদ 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 করতেছে,
এখানে জল পুরোটাই ঝর্ণার জল, আমাদেরকে ওই জলই খেতে হয়েছে।
কাদাটা তো সব পিচ্ছিল হয়েছে। ওই বাড়িটাই তাহলে পরিত্যক্ত, কেউ নেই।
না, জিজ্ঞেস করলেই হবে ওটা কি ছিল। বন দপ্তরেরও হতে পারে কিছু।
মনাস্ট্রির উপর থেকে পুরো তাশিগাঁওয়ের ভিউ দেখো, কি অপূর্ব লাগছে নদীটাকে। সব থেকে ভালো দেখা যায় রোভার্স পয়েন্ট থেকে।
ফরেস্টের পুরোটা দেখা আর সোফা সেটটাও দেখা যাচ্ছে।
এরপর আমরা রুটি, ডিম সেদ্ধ, আলুর তরকারি দিয়ে ব্রেকফাস্ট সারলাম। তারপরে তাশিগাঁওকে বিদায় জানালাম। বিদায় মুহূর্তে সবাই একসাথে ফটো তুলে নিলাম। আজকে আমরা যাব লেপচাখার পথে। পুরো পথটাই হচ্ছে আমাদের ডাউনে।
আসছে লাফাবি না,
খুব ধীরে সন্তর্পণে আমাদেরকে নামতে হচ্ছে।
আমি তারপরে ছেড়ে দেবো। এইখানটা তুমি নামো, তারপরে
তাশিগাঁওটা একটু ওপরে ছিল আর লেপচাখাটা আরও কিছুটা নিচে। লেপচাখাটা 3500 ফুটের মতো উচ্চতা।
এইখানটা তো লেবু, এইগুলো সব হচ্ছে এ গাছ,
গাইড দাদা এখানে
কমলা লেবুর গাছ।
কমলা লেবুর গাছ।
আমাদেরকে কমলা লেবুর বাগান দেখাচ্ছিল, কিন্তু এখন এখানে কমলা লেবু সব ঝরে পড়ে গেছে, মানে উঠে গেছে আর কি, নেই আর, কমলা লেবুর সিজন চলে গেছে।
কি বলতে যাচ্ছিলি তাহলে? চলো চলো। হ্যাঁ, ওইটা হচ্ছে এ প্যান্ট নয়, ওটা হচ্ছে ওগুলোকে খুকরি বলে। ওগুলো হচ্ছে সেই এর মতো, ছুরির মতো। এই যে জঙ্গলের রাস্তা তো, ডালপালা যদি কাটতে হয়।
এখানে বেশিরভাগটাই শাল সেগুন গাছ পাওয়া যায়, কিছু গুল্ম জাতীয় গাছ আছে, অরুণ গাছ আছে যেটা ফুলের জন্য বিখ্যাত, তারপরে আছে ফার গাছ যেটা তার সৌন্দর্যের জন্য বিখ্যাত।
ঠিক আছে, ঠিক আছে, নাই হলে
এছাড়া অর্কিড, কিছু মশলা জাতীয় গাছ, ফার্ন জাতীয় গাছ এখানে পাওয়া যায়।
ও সেই ওপরে একটা মন্দিরের মতো আছে যেটা,
কোথাও মন্দির?
তুই এখান থেকে দেখা যাবে না, ওটা আমি বলে দিচ্ছি।
এর ওপরে রোভার্স ভিউ পয়েন্ট।
বলছে আমার ব্যাগে বললো, আরে পারবে না, না আমি পারবো না, দাও।
এই ছেলেটা যে বড্ড সুদীপদা,
গিয়ে শুনে নেবো আমরা।
সুদীপদা কি বুঝে নিলে আবার বলে ভালো। আচ্ছা আচ্ছা,
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা,
গাইড দাদা আমাদেরকে ওনার গ্রাম দেখাচ্ছিল। ওনার গ্রামটাই হচ্ছে লেপচাখা গ্রাম। উনিও লেপচাখা গ্রামেই থাকেন আর ওনার নিজেরও একটা হোমস্টে বা জঙ্গল ক্যাম্প আছে।
তো জেঠু আস্তে আস্তে নামো।
আস্তে আস্তে তুমি ঘষে ঘষে না, ঘষে ঘষে না, ঘষাবে না, তুমি আস্তে চলো।
দাঁড়া, এটা বন্ধ করি, তুই আমাকে ধরবি।
ওইসব গোছা।
হুম।
চলো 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 চলো।
পাপা
হ্যাঁ, এনার্জি দরকার, এনার্জি বার তোমার কোথায়?
মা ওই ব্যাগটা
আচ্ছা
এটা একটু ধরো,
দাঁড়া লাগো।
ওই ব্যাগটা এই তো
নেমে নাও।
কেটে নেব,
চল যা, চল যা, তুই চল যা, আস্তে চল যা, এখানে কিছু হবে না।
কি করে কেটে নিব, আরে কেটে নেব।
ও থাক, ওকে মাঝে মাঝে করতে হবে, নাহলে হবে না।
সোজা বাবা রাস্তা, আমার এটা একটু ধরো, ডাউন টাউন নেই তো?
আমরা যে পথটা নামতে 1 ঘন্টা সময় লাগছে, ড্রাইভার দাদা, আমাদের গাইড দাদা সেটা লাগবে 10 মিনিটেই উনি উঠে চলে আসেন, আমাদেরকে সেটা বলছিল। আর এই পথে লাঠি থাকাটা প্রত্যেকের কাছে আবশ্যক, না হলে খুবই পায়ে টান লাগছে।
এরপরে আমরা চলে আসলাম চৌপাট্টিতে। এখানে চারটে রাস্তা চারদিকে চলে গেছে, এই জন্য এটার নাম চৌপাট্টি সম্ভবত। এর উল্টো দিকে, ঠিক উল্টো দিকে একটা গ্রাম আছে, ওইটা অচলুম বা অচলুম বলে। আর আমরা উঠে যাব ঠিক ওপরের পথটা দিয়ে, সবাই কিছুক্ষণ একটু রেস্ট নেওয়ার জন্য।
ওই দেখি, দাঁড়া।
দাঁড়া।
এখানটায় রাস্তাটা মারাত্মক খারাপ ছিল, খুব ধীরে ধীরে উঠতে হয়েছে আমাদের।
দেখে কিনা।
এরপর আমরা চলে আসলাম লেপচাখাতে। প্রথমে আমরা গাইড দাদার হোমস্টেতে আসলাম, যেটাতে ওনার একটা হোমস্টে আছে, প্লাস জঙ্গল ক্যাম্প চালান। ওখানে টেন্টে থাকা খাওয়ার ব্যবস্থা আছে। যেহেতু বাথরুমটা বাইরে, সেজন্য আর বাচ্চা নিয়ে আমরা সবাই, সেজন্য আমরা মানে করতে পারলাম না, সিদ্ধান্ত নিতে পারলাম না। আমরা একটা রুমের ব্যবস্থার জন্য বলেছিলাম, তো ওনার হোমস্টেতেও অ্যাটাচ বাথরুম রেডি না হওয়ায় ওনারা একটা আমাদের লেপচাখা মনেস্ট্রির সামনে হোমস্টের ব্যবস্থা করে দিয়েছিলেন। কিন্তু আমাদের মনে হলো আমার যেন ভুলই করেছি, একটা রাত টেন্টে কাটালেই ভালো হতো। এই এরিয়াটা খুব সুন্দর, আর ঠিক ওপরেই এসএসবি ক্যাম্প আছে। আর এখানে জায়গাটা অনেকটা জায়গা জুড়ে একদম নিরিবিলি, যেটা লেপচাখা মনেস্ট্রির সামনে হোমস্টেগুলোতে সেই নিরিবিলি নেই, মানে অনেকটা সে একটা মানে এ টাইপস আর কি, বেশি লোকজনের সমাগম।
কটা বাজে?
বেশ সুন্দর জায়গাটা।
আর গাইড দাদার বাড়িও ওই একসাথেই ওনারা থাকেন।
টেন্ট জানি তো, আমাদেরকে টেন্ট বলেছিল, আমরা টেন্ট না করেছি বলে অন্য জায়গায়।
ঠান্ডা লাগবে ভেবে বললেন।
এখান থেকে সানসেটটা বেশ দারুণ লাগে।
হ্যাঁ।
এরপরে আমরা এখান দিয়েই চলে যাব লেপচাখা। এবার আমরা লেপচাখার মুনলাইট ভিউ হোমস্টেতে চলে এসেছি। ওখান থেকে বাইরের ভিউটা দেখুন, খুব সুন্দর। এখান থেকেই সানরাইজ দেখা যায় এই ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এটা রুমের বাইরে রুফটপ মতো। Thank you.